SIR আসছে তেড়ে, ভুতরে ভোটার নেবে কেড়ে। একেবারে বিহার মডেলের মতোই পশ্চিমবঙ্গে SIR হবে। আজকে SIR মিটিং হয়েছে এবং নির্বাচন কমিশন বিএলও ইআরওদের তৈরি থাকতে বলেছে। যে কোনো সময় পশ্চিমবঙ্গে SIR জারি হতে পারে, তাই নির্বাচন কমিশন বলে দিয়েছে 15ই অক্টোবরের মধ্যে SIR কাজ সম্পূর্ণ করতে হবে। বিভিন্ন জেলায় জেলায় একেবারে তৈরি আছে,
কোনো ডেডলাইন নেই, ইসিআই ডিসাইড করে, এটা আমরা কোনো ডিসাইড করি না, আমরা পলিসি মেকিং মধ্যে নেই।
সব জেলা কি প্রস্তুত আছে স্যার?
সব জেলাতে,
প্রস্তুত আছে স্যার?
সব জেলায় প্রস্তুত আছে। কেন প্রস্তুত আছে না? সবই প্রস্তুত আছে।
সব জেলা 15 তারিখের কোনো ডেডলাইন দেওয়া হয়েছে স্যার?
না না, কোনো ডেডলাইন নেই।
বিএলও ইআরদের একেবারে তৈরি থাকতে বলেছে। SIR কাদের ভোটার বাতিল যাবে শুনুন, কাদের ভোটার বাতিল যাবে।
লুক করে ডায়মন্ড হারবার মডেল, বিকেলবেলা 2টো থেকে 4টে, 4:30 ক্যামেরা বন্ধ করে SIR এ কার কার নাম বাদ যাবে? মৃতদের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে, রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানের নাম বাদ যাবে।
এই যে SIR বাতিল যাবে কাদের? ভুতরে ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গা, ডবল এন্ট্রি, এইসব ভোটার বাতিল যাবে। শুভেন্দুবাবু পরিষ্কার বলে দিল যে এইসব ভোটারকে একেবারে ঝেড়ে বাদ দিতে হবে। ভারতীয় মুসলমানের কোনো অসুবিধা নেই, ওই বাংলাদেশি মুসলমানকে তাড়াতে হবে। রাজ্য সরকার যত চেঁচাচেঁচি করুক, SIR কে বিরোধিতা করুক, SIR আদৌ কিন্তু আটকাতে পারে না। একেবারে বিহারে SIR কত সুন্দর হয়েছে, কোনো সেখানে অসুবিধা নেই। বিহারের মডেলের মতোই এই পশ্চিমবঙ্গে SIR হবে। কিন্তু এই রাজ্য সরকারের SIR কে প্রাণপণ দিয়ে চেষ্টা করছে, বাধা দিচ্ছে। কেন বারবার বাধা দিচ্ছে এই রাজ্য সরকার? গদি চলে যাবে তাই ভয় পেয়েছে রাজ্য সরকার, তাই লোক খেপাচ্ছে, উস্কে দিচ্ছে লোককে। ভিতরে ভিতরে নির্বাচন কমিশনের মিটিং চলছে, বাইরে লোক খেপিয়ে একেবারে বিরোধিতা করছেন SIR নিয়ে, কিন্তু আদৌ কি SIR রোকা যাবে? এই পশ্চিমবঙ্গ কারো বাপের জমিদারি নয়, পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য, ভারতবর্ষের আইন দ্বারাই পশ্চিমবঙ্গ চলবে। যত চেঁচাচেঁচি করুক রাজ্য সরকার SIR কে টেকাতে পারবে না। মুখ্যমন্ত্রী কি বলছে শুনুন।
मीटिंग करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बांट देंगे। अभी natural calamities, rainy season, festival, इसमें 15 दिन का अंदर SIR थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
এই SIR বিরোধিতা করছেন, বলছেন কি SIR নামে NRC লাগু হচ্ছে, SIR নামে মিথ্যাচার প্রকাশ করছে, লোককে ভুল বুঝাবুঝি করছে, SIR নিয়ে বারবার বিরোধিতা করছে। এ সরকার ভয় পেয়ে গেছে যে গদি হারাবে, যে গদি হারাবে তার ভয় পেয়ে গেছে, তার জন্যই তো SIR কে বিরোধিতা করছে। একেবারে 1 কোটি 25 লক্ষ ভোট বাতিল চলে যাবে। এই সরকার একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে। তাই তো SIR কে বারবার বিরোধিতা করছে, প্রাণপণ দিয়ে SIR বিরোধিতা করছে, কিন্তু SIR কে টেকাতে পারবে না এই রাজ্য সরকার। নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে, এই কয়েকদিনের মধ্যেই SIR জারি হবে। 15ই অক্টোবরের মধ্যে SIR কাজ একেবারে সম্পূর্ণ করতে হবে, বিহার মডেলের মতো সম্পূর্ণ করতে হবে। পশ্চিমবঙ্গ কারো বাপের জমিদারি নয়, পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য, ভারতের আইন দ্বারাই চলবে। এই পশ্চিমবঙ্গে SIR শীঘ্রই শুরু হবে। তাই তো রাজ্য সরকার গদি হারাবে, তাই ভয় পেয়েছে।